প্রত্যেক বছর আমরা এমিনেন্স কলেজের পক্ষ থেকে নিজের একটি ইফতার মাহফিলের আয়োজন করি। এবার ইফতার মাহফিলটি ভিন্ন আঙ্গিকে সাজিয়েছি। সেটি হচ্ছে, সমাজে অনেক অসহায় এবং দুস্থ মানুষ রয়েছে, যাদের সাথে ঈদের আনন্দটি ভাগাভাগি করে নেওয়ার জন্য সম্পূর্ণ বাজেটটি তাদের মাঝে বিলিয়ে দেওয়ার প্ল্যান করেছি।
সংযম, ত্যাগ, ভালোবাসা। ঈদ শুধু উৎসব নয়, এটি আত্মশুদ্ধি ও নতুন সম্ভাবনার সূচনা। এমিনেন্স কলেজ বিশ্বাস করে, শিক্ষা কেবল বইয়ের পৃষ্ঠা নয়, বরং মানবিকতা, ঐক্য এবং ভালোবাসার বিস্তৃতি। eid mubarak, ঈদ হোক সবার জন্য।